বিরতির পর আবারও আপনাদের স্বাগত। লোকসভার আগে ADC এলাকায় মেডিকেল কলেজ স্থাপনের দাবি, এনইসির বৈঠকে অমিত শাহর কাছে এই দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। টিএমসি হাসপাতালে এইমসের মতো ইনস্টিটিউটে আপগ্রেড করারও দাবি রেখেছেন তিনি। স্বাভাবিকভাবেই এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে ব্যাপকভাবে কিন্তু উন্নতির দিকে এগিয়ে চলেছে রাজ্য এবং টিএমসি হাসপাতালকে এইমসের মতো উন্নত করার দাবি কিন্তু করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং সেই দাবিটা অবশ্যই অমিত শাহ কাছে করেছেন তিনি। আমাদের সঙ্গে এই মুহূর্তে জুড়ে গেছেন নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি নিউজ রুম থেকে, আরো বিস্তারিত জানবো তার কাছ থেকে। সুপ্রীতি, এই মুহূর্তে যেটা আমরা জানলাম যে টিএমসি হাসপাতালকে এইমসের মতো উন্নত করার দাবি এবং তার পাশাপাশি আরো একাধিক দাবি অমিত শাহর কাছে রেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, কি জানা যাচ্ছে এই ব্যাপারে বিস্তারিত?
যে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনি কার্যত নর্থ ইস্টের যে বৈঠক, এনইসির যে বৈঠক, সেই বৈঠকে যোগদান করতে তিনি ইতিমধ্যেই গেছেন এবং বৈঠকে কার্যত সভাপতিত্ব করছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং সেই বৈঠকে বেশ কিছু ইতিমধ্যেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমি আসবো একে একে সেই সিদ্ধান্তের কথায়। তবে তুমি যেমনটা বলছিলে যে লোকসভা ভোটের আগে পাহাড়ের দিকে নজর, একদমই তাই। সেদিক থেকে বলতে গেলে দেখো, শহর এবং শহরতলিতে বিজেপির যে প্রভাবটা রয়েছে সেটা কিন্তু এক প্রকার আমরা দেখতে পেয়েছি, কিন্তু সমস্যাটা কোথায় দেখা দিয়েছে যে পাহাড়ে। এবং এই মুহূর্তে যেহেতু সামনে রয়েছে ভোট, তাই সেই ভোট বাক্সের দিকে লক্ষ্য রেখে পাহাড়ের দিকে এবার অধিক নজর রয়েছে বিজেপির। সেই লক্ষ্যকে সামনে রেখে এবার এডিসির জন্য বিশেষ ভাবনা চিন্তা এবং সেই ভাবনা চিন্তা থেকেই আজকের এই এনইসি বৈঠক দিনভর ব্যাপী আজকের মিটিংটি চলেছিল। সেই মিটিংয়ে রাজ্যের জন্য বিভিন্ন বিষয় বিভিন্ন দাবি উত্থাপন করেছেন মুখ্যমন্ত্রী। তবে আজকের যে বৈঠক, সেই বৈঠকে মূলত বিষয় ছিল যে রাজ্যের উন্নয়ন, কারণ সামনে রয়েছে লোকসভা, লোকসভার আগে বাজেট পেশ করা হবে, সেই বাজেটকে কেন্দ্র করে কোন কোন রাজ্যের জন্য কোন কোন খাতে কি কি অর্থ বরাদ্দ করতে পারে কেন্দ্র, তার জন্যই একটা প্রিলিমিনারি এই বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকের মধ্য দিয়ে কার্যত যে বিষয়টি উঠে আসবে তা হলো কোন রাজ্যের জন্য কি কি প্রয়োজন রয়েছে। রাজ্যের প্রয়োজনীয়তাকে সামনে রেখেই অনুভব করে আজকের বৈঠকে যাবতীয় বিষয় আশয় তুলেছেন প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যপালরা উপস্থিত ছিলেন, ঠিক যেমনটা হয়েছে। তবে সেদিক থেকে তাকিয়ে অর্ণব, দেখো একদিকে যেরকম রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থাৎ ত্রিপুরা সহ যে 7টি জেলা রয়েছে, দুঃখিত, যে 7টি রাজ্য রয়েছে সেই 7টি রাজ্যকে রাজ্যের যে সমস্ত মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যপাল সবাই উপস্থিত ছিলেন বৈঠকে। শিলংয়ে এই বৈঠক শুরু হয়, গতকালকেই মুখ্যমন্ত্রী রওনা দিয়েছিলেন। এবার তোমাকে জানাই যে এই যে বৈঠক, সেই বৈঠকে একদিকে ৭১তম এই যে আমরা বলছি প্ল্যানারি বৈঠক, এতে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যের রাজ্যপাল থেকে শুরু করে মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন। ডোনার ইন্ডিয়ার পক্ষে যোগদান করেন কেন্দ্রীয় মন্ত্রী জি কিষাণ রেড্ডি থেকে শুরু করে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির যে সার্বিক উন্নয়ন এবং তার সঙ্গে যে বিকাশ রয়েছে, এই সমস্ত বিকাশ এবং উন্নয়নকে সামনে রেখে প্ল্যানারি যে মিটিং, সেই মিটিং এ উত্থাপন হয়েছে দাবি। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে যেহেতু ৩১ তারিখ অধিবেশন, ১ তারিখে বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী, যদিও সেই জায়গাতে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন, তিনি অর্থমন্ত্রী না হলেও রাজ্যের উন্নয়নের বিষয়গুলি তিনি শুনবেন এবং তিনি দিল্লিতে গিয়ে এই সমস্ত দাবি উত্থাপন করবেন এবং কোন কোন রাজ্যের জন্য কি কি বরাদ্দ করা যায় তা তিনি কার্যত দিল্লিতে গিয়ে পেশ করবেন। তার জন্য এবার বাজেটের আগে এই বিশেষ বৈঠকটি অনুষ্ঠিত হলো। এবার তোমাকে বলি যে এডিসির জন্য বিশেষ করে এবার সরকারের নজর রয়েছে ADC, কারণ ADC ভোট বাক্সেই হচ্ছে যাতে এর প্রভাবটা পড়ে সেদিকটাকে লক্ষ্য রেখে কার্যত এডিসির উন্নয়নের জন্য বিশেষভাবে প্রশ্ন তুলেছেন, দাবি তুলেছেন মুখ্যমন্ত্রী। তহবিলের অর্থ বরাদ্দের দাবি উঠে এসেছে বিভিন্ন ক্ষেত্রে। তার মধ্যে ADC এলাকা, যে এডিসিতে এবার মেডিকেল কলেজ স্থাপনের জন্য দাবি তুলেছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। অন্যদিকে রাজ্যের এই যে টিএমসি হাসপাতাল রয়েছে, টিএমসি কে এইমস এর মতন ইনস্টিটিউটে আপগ্রেড করা হবে সেই দাবিটাও তুলেছেন মুখ্যমন্ত্রী। এবং তার সঙ্গে ADC কে বারবার বলছিলাম যেটা, যে নজর দেওয়া হচ্ছে বিশেষভাবে এডিসির ক্ষেত্রে, কেমন কি যে আমরা দুপুরেও বলছিলাম যে রাস্তাঘাটের বিষয়টাও আসতে পারে এই বৈঠকের মধ্যে। সমস্ত কিছু উন্নয়ন কিন্তু শহর কেন্দ্রিক হয়, অনেক সময় গ্রামগঞ্জে পিছিয়ে পড়ছে উন্নয়ন এবং অবরোধের মতন ছবিও দেখা যায় যে স্থানীয়দের পক্ষ থেকে অবরোধ চলতে থাকে। তাই এবার এডিসির যে সমস্ত মানুষজন রয়েছে বা গ্রামাঞ্চলে যে সমস্ত মানুষজন রয়েছে তারা যাতে কোনো রকমের প্রশ্ন তুলতে না পারে লোকসভার আগেই, তার জন্য এবার একেবারে এডিসির উন্নয়নের দিকেই নজর রেখেছে মুখ্যমন্ত্রী। এবং সব থেকে বড় যে দাবিটা ছিল হাসপাতালের, দিনের পর দিন এডিসিতে কোনো হাসপাতাল নেই, তাই এবার হাসপাতাল তৈরি বা মেডিকেল কলেজ স্থাপনের প্রশ্ন এবার তুলেছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। অন্যদিকে শিল্প উদ্দেশ্যে প্রাকৃতিক গ্যাস বরাদ্দ বৃদ্ধির দাবি উঠে এসেছে। Agartala থেকে কক্সবাজার আন্তর্জাতিক ফ্লাইটের প্রাথমিক কার্যক্রম ইতিমধ্যে আমরা দেখেছি হয়েছে এবং খুব শীঘ্রই যে Agartala থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ফ্লাইট শুরু হবে এবং আন্তর্জাতিক বিমানবন্দর করা হলো, এখনো আন্তর্জাতিক বিমান চলাচল করে না, সেই জায়গাতে যাতে এই কাজ আরো দ্রুত হয়, ত্বরান্বিত হয়, সেই দাবি উঠে এসেছে আজকের বৈঠকের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রীর তরফ থেকে। অন্যদিকে বহিরাগত সাহায্যপ্রাপ্ত প্রকল্পের অধীনে ঋণ নেওয়ার সিলিং সহজ করার মতন দাবি উঠেছে বৈঠকে। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য এবং সেই বাণিজ্যের ক্ষেত্রে বিভিন্ন বাধা সৃষ্টি হয় রাজ্যের বুকে দাঁড়িয়ে, সেই বাধাগুলো যাতে কাটিয়ে ওঠা যায়। বিশেষ করে দেখো আমরা মৈত্রী সেতু জানি যে তৈরি হয়েছে কিন্তু এখনো তা উদ্বোধন করা হয়নি এবং এই মৈত্রী সেতু যদি উদ্বোধন হয়, যদি চালু হয়ে যায়, তাহলে একদিকে যেরকম ভারত বাংলাদেশ সম্পর্ক এবং তার সঙ্গে ব্যবসা বাণিজ্যে যে একটা বিশাল বড় করিডোর তৈরি হতে চলেছে তা কিন্তু কোনো অংশে বলার অপেক্ষা রাখে না। শুধুমাত্র ত্রিপুরা নয়, এই মৈত্রী সেতু যদি উদ্বোধন হয়ে যায়, চালু হয়ে যায়, তাহলে গোটা নর্থ ইস্ট, গোটা উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন আসবে, কর্মসংস্থান সৃষ্টি হবে, বহু পণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রে খরচ বাঁচবে, পরিবহন খরচের থেকে শুরু করে আরো একাধিক বিষয় জড়িত রয়েছে।
একদম সুপ্রীতি, একটা তো বিষয় রয়েছে, নর্থ ইস্টের দিকে তো আলাদা একটা নজর অবশ্যই রয়েছে।
এর সঙ্গে অর্থনৈতিকভাবে সবটার ক্ষেত্রে লাভবান হবে আক্ষরিক অর্থে দুই দেশ এবং সব থেকে বেশি উত্তর পূর্ব ভারত। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে এই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এখনো পর্যন্ত যা যা ছোট ছোট বাধা রয়েছে সেই বাধাগুলোকে কাটিয়ে তোলার মতনও দাবি আজকে তুলেছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা বৈঠকের মধ্য দিয়ে। অর্থাৎ সবকিছুকে সামনে রেখে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি তোমার মূলত 6টা দাবি তোলা হয়েছে এনইসির এই বৈঠকে। মূলত তহবিলের বরাদ্দ বৃদ্ধি করার জন্যই কার্যত দাবি উঠে আসছে। অর্ণব,
একদম সুপ্রীতি, একটা বিষয় যেটা অবশ্যই আমরা লক্ষ্য করছি যে গোটা দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে যারা রয়েছেন শীর্ষকর্তারা, তাদের কিন্তু একটা নর্থ ইস্টের দিকে নজর রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তো আজকের দিনে দাঁড়িয়ে নর্থ ইস্টের যারা সেখানে উপস্থিত ছিলেন, গভর্নর এবং যারা সিএমরা উপস্থিত ছিলেন, রাজ্যের জন্য তো অবশ্যই তুমি বললে যে মেডিকেল কলেজের দাবি উঠে এসেছে, কানেক্টিভিটির দিকটা কতটা নজরে রাখছে? অবশ্যই তুমি মৈত্রী সেতুর কথা বললে এবং অন্যান্য ক্ষেত্রে যেখানে অনেকটাই ভেতরে যে কানেক্টিভিটির কথাগুলো রয়েছে এবং তার পাশাপাশি পানীয় জলের যে বিষয়গুলো রয়েছে, অটল জলধারা মিশন আমরা জানি সেন্ট্রালে সেটা হচ্ছে, সেটার ইমপ্লিমেন্টেশন কতটা হয়েছে, সেইগুলো নিয়ে কি কিছু আলোচনা হয়েছে?
অনেক কিছু তো বলে উঠলো। দেখো অর্ণব, সেই জায়গাতে দাঁড়িয়ে বিভিন্ন দাবি যেরকম উত্থাপন হচ্ছে রাজ্যের ক্ষেত্রে রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু মূল উদ্দেশ্য। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য যদি তোমাকে আমি বলি, সেই জায়গাতে দাঁড়িয়ে উত্তর পূর্বকে এগিয়ে নিয়ে যাওয়া, উন্নয়নই হচ্ছে মূল লক্ষ্য। দেশের অন্যান্য রাজ্যের থেকে উত্তর পূর্ব কোনো অংশেই পিছিয়ে নেই, সেই দাবিকে সামনে রেখে কিন্তু একের পর এক কাজ চলছে কার্যত উত্তর পূর্ব ভারতের। এবং উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বিভিন্ন উন্নয়ন আমরা হয়েছে তা আমরা চোখে দেখতে পেয়েছি। নাগাল্যান্ডের তুমি বলো রেল যোগাযোগ, সেখানে রাস্তাঘাটের যোগাযোগ ব্যবস্থা যেখানে উন্নতি করা হয়েছে, রাজ্যের বুকেও আমরা কয়েকদিন আগেই দেখেছি যে ইতিমধ্যেই বরাদ্দ করা হয়েছে তোমার নতুন রাস্তার ক্ষেত্রে কাজ শুরু হবে NHIDCL এর আন্ডারে। এবং আজকের বৈঠকে NHIDCL থেকে শুরু করে বিভিন্ন কোম্পানিও উপস্থিত ছিল। তাই সবকিছুকে সামনে রেখে প্রধানমন্ত্রীর যে লক্ষ্য রয়েছে লোকসভা ভোটের আগে নর্থ ইস্টকে উন্নত করে নিয়ে তোলা, কারণ এই রাজ্যের ক্ষেত্রে বা এই নর্থ ইস্টের ক্ষেত্রে সম্ভাব্য প্রচুর জিনিস রয়েছে, এগিয়ে যাওয়া সম্ভব রয়েছে এবং সেগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। মূল লক্ষ্য হচ্ছে এটাই, সেগুলোকে কাজে লাগিয়ে কিভাবে উন্নত করা যায় তাই সেই লক্ষ্যকে সামনে রেখে কার্যত প্ল্যানারি এই বৈঠক বা মিটিং 71 বা 71তম, যে বৈঠকে রাজ্যের বিভিন্ন দাবি বিভিন্ন ইস্যুগুলোকে তুলেছেন মুখ্যমন্ত্রী। আগামী দিনে যাতে এগুলির দিকে নজর দেয় কেন্দ্র, সেই দাবি আজকে মুখ্যমন্ত্রী তুলেছেন এই বৈঠকের মধ্য দিয়ে।
একদম
অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। আমাদের সঙ্গে এতক্ষণ পর্যন্ত নিউজরুম থেকে সরাসরি ছিলেন সুপ্রীতি মুখার্জি এবং বিস্তারিত তথ্য তিনি তুলে ধরেছেন। লোকসভার আগে ADC এলাকায় মেডিকেল কলেজ স্থাপনের দাবি উঠে এসেছে এবং এনইসির বৈঠকে অমিত শাহর কাছে দাবি করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। টিএমসির হাসপাতালকে এইমসের আদলে তৈরি করা এবং এইমসের মতো ইনস্টিটিউশনে আপগ্রেড করারও দাবি কিন্তু উঠে এসেছে। সময় ছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।